দল করেছি গরিব মানুষকে পাহারা দেওয়ার জন্য, গরিব মানুষের কষ্ট না থাকে, আর পুলিশের জুলুম যাতে সইতে না হয়, সেই জন্য আমি দল করেছিলাম। হাসিনার দশা যা হয়েছে, তাদের দশা এর চাইতে কিন্তু ভালো হবে না। সেই জন্য ছাত্র বন্ধুদের আমি অনুরোধ করব, আমি ছাত্র বন্ধুদের যে সরলতা দেখেছি, যে সততা দেখেছি, গত 30 বছরে এই চোরের শাসনে তা দেখা যায় নাই। প্রত্যেকদিন গাড়ি খুললেই টাকার বস্তা পাওয়া যায়, সব মন্ত্রীরা চোর। চুরি করার জন্য মানুষে তাদেরকে নেতা বানায় নাই। সবসময় কেঁদে কেঁদে বলতেন, আমি ভাতের অধিকার কায়েম করেছি, ভোটের অধিকার কায়েম করেছি। সব মানুষের ভোট চুরি করে ভোটের অধিকার কায়েম করছে। তিনবার একটা মানুষের একটা ভোটও দিতে পারে নাই, সখীপুরের মানুষও ভোট দিতে পারে নাই। ঢাকার থেকে প্যাকেট করে নিয়ে ভোট গুনবার সময় গুন্ডা নিয়ে এমপি হওয়া যায়, থাকা যায় না, পালাইতে হয়। আমি জয়ের কথা কি বলবো, ওকে আমি জন্ম হতে দেখছি। ওর মা বাবা আমাকে ওর দাদা দাদি নানা নানির চাইতে বেশি ভালোবাসে। শাহজাহান একটা অন্য ধরনের মানুষ। শাহজাহান যখন যেমন তখন তেমন। 99 সালে ইলেকশনের আগে শাহজাহানের একটা হোন্ডা ছিল, একটা হোন্ডা ছিল। আমি যখন দাঁড়াইলাম, শেখ হাসিনা তাকে আমার বিরুদ্ধে দাঁড় করলো। একটা জায়গায় দুইটা হোন্ডা হলো, দুইটা হোন্ডার জায়গায় একটা গাড়ি হলো, গাড়ির জায়গায় আরেকটা ভালো গাড়ি হলো, ভোট চুরি করলো। আমি মনে করেছিলাম সখীপুরের মানুষ আর কোনোদিন শাহজাহানকে ভোট দেবে না। সখীপুরে এর আগে এইরকম ভোট ডাকাতি, ভোট চুরি আর কখনো হয় নাই। শাহজাহানকে ভোট দেয়ও নাই, কিন্তু তার পোলারও কি ভোট দেয় নাই? কিছু মানুষ তো ভোট দিছে। এটা নাকে শেষে যদি কেউ বলে তাও আমি বলবো কিছু লোক তারা ভোট দিচ্ছে। সে চুরি করে জিততে পারে, কিন্তু ভোট কিছু লোক দিয়েছে। আর আমাদের লোক যারা, যাদেরকে আমি আমার সন্তান ভাবি, যাদেরকে আমি আমার ভাই ভাবি, যাদেরকে আমার চাচা ভাবি, তারা কিন্তু আলসি করে অনেকে ভোট কেন্দ্রেও যান নাই। আমি কিন্তু হিসাব জানি।
7ই জানুয়ারির নির্বাচনে আমাদের দলেরও অনেক মানুষ ভোট কেন্দ্রে ভোট দিতে যায় নাই। তারপরে গামছা মার্কার ভোট, সেখানে আমরা হারছি, আমগো মন খারাপ। পরে সানোয়ারকে যখন উপজেলায় একটা গামছা দিয়ে দিলাম, তখন বলে মনই খারাপ। এখন মন কি ভালো হয়েছে? ওইরকম মানুষ ভালো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, 3 দিনের বেশি যারা শোক করে, বাপ চাচা মা মারা গেলেও 3 দিনের বেশি যে শোক করে তাকে আল্লাহ তাআলা শয়তান বলে উপাধি দিছে, শয়তান বলে অভিহিত করছে। তাইলে আমার দল কৃষক শ্রমিক জনতা লীগ, আমি তো নেতা হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য দল করি নাই। দল করেছি গরিব মানুষকে পাহারা দেওয়ার জন্য, গরিব মানুষের কষ্ট না থাকে, আটিয়া মানুষ দেশে যাতে কষ্ট না পায়, পুলিশের জুলুম যাতে সইতে না হয়, সেই জন্য আমি দল করেছিলাম।